শুরুতেই আমরা একটি শাকচুন্নিকে দেখতে পাই, আর ওই শাকচুন্নিটি একটি তাল গাছের মাথায় বসে বলছে, এই গাছের তাল শেষ হয়ে এসেছে, আমাকে অন্য একটি গাছ দেখতে হবে। আর তখনই শাকচুন্নির নজরে একটি বাড়ির মধ্যে তাল গাছের ওপরে পড়ে, আর সেই গাছটিতে ছিল ভর্তি তাল। তৎক্ষণাৎ শাকচুন্নি উড়ে উড়ে এসে ওই তাল গাছ। কিছুক্ষণের মধ্যে ওই বাড়ির ভেতর থেকে একটি বাচ্চা মেয়ে আর তার মা মিলে বেরিয়ে আসে। বাচ্চা মেয়েটি বলতে থাকে, মা, এবারে আমাদের গাছে অনেক তাল হয়েছে, আমাকে কিন্তু গুলগুলি করে খাওয়াতেই হবে। মেয়েটির আবদারে মা বলতে থাকে, ঠিক আছে, আমি তোকে তালের বড়া করে খাওয়াবো। এই বলে বাড়ির ভেতরে চলে যায়। এদিকে শাকচুন্নিটি মনের আনন্দে তাল খেতে থাকে আর বলতে থাকে, তাল নয় তো অমৃত। আর খাওয়া তালের আঁটি নিয়ে সে একটি বুদ্ধি খাটায় আর ওই মেয়েটির মাথায় ছুঁড়ে মারে। যন্ত্রণা পেয়ে মেয়েটি চিৎকার করতেই বাড়ির ভেতর থেকে মা দৌড়ে বেরিয়ে আসে, আর ওই বাচ্চা মেয়েটি বলে যে আমার মাথায় কেউ তালের আঁটি ছুঁড়ে মেরেছে। তালের আঁটিটি বাচ্চা মেয়েটির মাথায় ছুঁড়ে মেরে ওই শাকচুন্নিটি খুবই আনন্দ পায় আর বলতে থাকে, এবারে করে প্রতিদিন আমি মারবো। তখন ওই বাড়িতে ওই বাচ্চা মেয়েটির বাবা চলে আসে আর দা শাকচুন্নিটি বলে, এখানে তো দুজন ছিল, আবার কোথায় থেকে তিনজন এলো? বাড়িতে এসেই হাঁক দিতে ভেতর থেকে মেয়েটির মা বাইরে চলে আসে। মেয়েটির বাবাকে বলে, তুমি হাত পা ধুয়ে নাও, আমার খাবার রেডি আছে, আজকের গরম গরম মাছের ভাজা আর ভাত দেব। মাছ ভাজার কথা শুনেই শাকচুন্নির মুখে জল চলে আসে। বলতে থাকে, আজকের আমি মনের আনন্দে মাছ ভাজা খাবো, অনেক দিন ধরে খাইনি। এই বলে শাকচুন্নি তাল গাছ থেকে উড়ে চলে আসে আর জানালা দিয়ে হাত বাড়িয়ে মাছ ভাজা তুলে সে মনের আনন্দে খেতে থাকে। শাকচুন্নিটি মাছ ভাজা খেয়ে বলে, আজকের আমার মন প্রাণ জুড়িয়ে গেল, বহুত দিন পর আজ আমি মাছ ভাজা খেলাম। এই বলে শাকচুন্নি পুনরায় ওই তাল গাছে চলে যায়।